গতরাতে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের থার্ড রাউন্ডের সি গ্রুপে মুখোমুখি হয়েছিল এশিয়ান যে কোয়ালিফায়ার, সেখানের সি গ্রুপে মুখোমুখি হয়েছিল ইন্দোনেশিয়া এবং সৌদি আরব। ইন্দোনেশিয়া এবং সৌদি আরবের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে বলা যায় এমনটা না, কারণ ম্যাচের প্রথম অর্ধের বত্রিশ মিনিটে পিছিয়ে পড়ে কোটি টাকা খরচ করা সৌদি আরব। এক শূন্য থেকে পিছিয়ে সৌদি আরব বিরতিতে যায়। বিরতি থেকে এসে সাতান্ন মিনিটে ব্যবধান দ্বিগুণ হয় এবং এই দ্বিগুণ ব্যবধানের মাধ্যমেই ম্যাচটি দুই শূন্যতে শেষ হয়। উননব্বই মিনিটে হেব্রেয়ার লাল কার্ড দেখে ফিরলেও ইন্দোনেশিয়া ম্যাচটি তখন তাদের জয়ের পথে অনেক এগিয়ে যায় এবং সৌদি আরব সেই ম্যাচে আর ফিরতে পারেনি এবং কোটি কোটি টাকা নষ্ট করেও সৌদি আরব বিশ্বকাপ খেলতে পারবে না এমন একটা সমীকরণ দেখা গেছে, কারণ তাদের গ্রুপ থেকে দুইটি দল সরাসরি বিশ্বকাপ খেলবে, যেখানে অস্ট্রেলিয়া এবং ছিল জাপানের মতো দল, যেখানে জাপান অলরেডি নিশ্চিত এবং অস্ট্রেলিয়ার একটু কঠিন হতো যদি এই ম্যাচটা ইন্দোনেশিয়ার সাথে সৌদি আরব না হারতো, কারণ তাদের দু দলের সমান পয়েন্ট ছিল এবং এই ম্যাচটা সৌদি আরব হারায় অস্ট্রেলিয়া সহজভাবে উঠে যাচ্ছে বিশ্বকাপে এবং সৌদি আরবের জন্য বিশ্বকাপ মিশন শেষই বলা যায়। এখনও কিছু সমীকরণ আছে, সেই সমীকরণগুলো অত্যন্ত কঠিন। যদিও এখান থেকে বিশ্বকাপ খেলার সময় বা সুযোগ শেষ নয়, আরেকটি সুযোগ আছে যে সুযোগটা অত্যন্ত কঠিন।